কিছুদিন আগে আমরা একটা বিয়ে বাড়ি গেছিলাম, সেই বিয়ে বাড়ি থেকে একটা ভিডিও বানিয়ে আমরা পোস্ট করেছিলাম। তার মধ্যে কিন্তু তোমরা অনেকেই কমেন্ট করেছিলে যে তুলিকাকে নাকি খুবই সুন্দর লাগছিল। সত্যি সেদিন তো তুলিকাকে সত্যিই খুবই সুন্দর লাগছিল, কিন্তু তুলিকা কিন্তু আসলে একদমই এরকম দেখতে না। কেমন দেখতে সেটা তোমাদেরকে দেখাচ্ছি, কিন্তু তার আগে তোমাদেরকে একটা দেখাই যে সেদিন সকালবেলা যখন আমি রুমের বাইরে বেরোলাম তখন দেখছি তুলিকা বেঞ্চির মধ্যে বসে হাতে বাটি নিয়ে মুড়ি খাচ্ছে। আর আমি কি গো, সকাল সকাল বসে তুমি মুড়ি খাচ্ছ কেন? বলছে রাতে বিয়ে বাড়ি আছে তো সারাদিন কিচ্ছু খাবো না, শুধু মুড়ি খেয়ে থাকবো। আর তখন দেখলাম তুলিকা পুরো পাগলের মতো বসে আছে। তুমি পাগলের মতো বসে সাজুগুজু করবে না নাকি, রাতে তো বিয়ে বাড়ি যেতে হবে। তখন বলছে দেখো আমার ভুরুটা কত মোটা হয়ে গেছে, আমাকে 25টা টাকা দেবে আমি ভুরু প্লাক করবো। বললাম যা বাবা বিয়ে বাড়ি যাবে মাত্র 25 টাকা সাজা হয়ে যাবে, আমি তো কী খুশি হয়ে গেলাম শুনে। বললাম ঠিক আছে তুমি যা সাজা সেজে নাও, আমি তোমাকে 25 টাকা দিয়ে দেবো। কিন্তু এটা বলে যে আমি কত বড় ভুল করে ফেলেছি সেটা আমি তো পরে বুঝতে পারলাম। বিকেল হতে না হতেই দেখি তুলিকা একটা বোনকে ডেকে নিয়ে এসেছে যার নাম অঞ্জলি। ও বাড়িতে এসে দেখি তুলিকাকে মেকআপ করা শুরু করে দিয়েছে। আমার বউটা তো আমার থেকেও বেশি কুড়ে, নিজে সাজবে কিন্তু হেঁটে যেটু বিউটি পার্লার পর্যন্ত যাবে সেটুকুও জানা, তাই বোনটাকে তো বাড়িতেই ডেকে নিয়েছে। আর ও তো দেখি এসে সুন্দর করে ব্রাশ দিয়ে তুলিকার মুখের মধ্যে কিছু ঘষাঘষি করা শুরুও করে দিচ্ছে। তারপর দেখলো ব্রাশ দিয়ে কাজ হচ্ছে না, তারপর দেখি হাত দিয়ে শুরু করে দিয়েছে। মানে আমরা যেরকম বিরিয়ানি খেতে গিয়ে চামচ দিয়ে খাওয়া শুরু করি, হাত দিয়ে খাওয়া শেষ করি, ঠিক সেরকম হাত দিয়ে ঘষে ঘষে তুলিকার মুখে তো ভোল পাল্টে দিচ্ছে। আমি তো দেখি দাঁড়িয়ে দাঁড়িয়ে সব দেখছি, তুলিকা তো বসে বসে কি সব বক বক করা শুরু করে দিচ্ছে। তারপর দেখি বোনটা দেখি সুন্দর করে হাত দিয়ে তুলিকার গালের মধ্যে থ্যাপ থ্যাপ করে মারছে আর বলছে দিদি তোমার গালটা কি শক্ত গো, আমার তো সব ক্রিম এখানেই লেগে যাবে, আমার তো অনেক খরচা হয়ে যাবে, ভালো হয়েছে। আমি তো সব দেখছি আর মনে মনে হাসছি, যেরকম মানুষকে তুমি সাজাতে এসো বা তুমি ভোগো, আমি এসবের মধ্যে নেই বাপু। তারপর দেখি একটা জল রং নিয়ে ব্রাশ দিয়ে তুলি দিয়ে কী সব করছে। ও তুলিকার চোখের নিচে লাল লাল রঙ এসব কী লাগাচ্ছে গো, ড্রাকুলা বানাচ্ছে নাকি আমার বউটাকে? দেখো বাপু বাজে সাজলে কিন্তু আমি নিজেও বিয়ে বাড়ি যাবো না, বউটাকে তো নিয়ে যাবোই না, একটু ভালো করে সাজাও তো দেখি বাপু। তখন দেখি একটা স্পঞ্জের টুকরো কেটে নিয়ে এসে তুলিকার মুখের মধ্যে কী সব ঘষে ঘষে থ্যাপ থ্যাপ করে মারছে। তখন দেখি একটু ভালো লাগছে দেখতে। তুলিকা সারা মুখে স্পঞ্জের টুকরো দিয়ে ঘষে ঘষে দিল, তখন দেখলে মুখটা ফর্সা হয়েছে, গলাটা কালো রয়ে গেছে। তখন দেখি গলার মধ্যে ঘষাঘষি শুরু করে দিল, মুখ গলা হাত পা সব একদম ফর্সা করে দেবে। আমরাই ছেলেরাই ভালো আছি বাপু। আবার জল রং নিয়ে এসে আবার তুলি দেখে তুলিকার মুখের মধ্যে আঁকাবুকি করা শুরু করে দিয়েছে। ছোটোবেলায় যেরকম আঁকার খাতায় আঁকতাম ঠিক সেরকমভাবে দেখো কী সব কোথা থেকে কোথায় দাগ দিচ্ছে। এই দাগগুলো কেন দেয় বাবু আমি তো কিছু বুঝি না, কিন্তু দেখতে তো কি ভয়ঙ্কর লাগছে, সেই আদিবাসী ঝিঙ্গালালা ঝু জাগানোর মতো লাগছে। আমার তো মনে হচ্ছে তুলিকা কী করবে আজ বুঝতে তো পারছি না। আবার সে স্পঞ্জের টুকরো নিয়ে এসে তুলিকার নাকের মধ্যে ঘষাঘষি শুরু করেছে, কিন্তু তুলিকা যে ঠান্ডা লেগেছে সেটা তো বোনটা জানে না। নাকের মধ্যে থ্যাপ থ্যাপ করে মারছে, কখন নাক দিয়ে কি বেরিয়ে আসবে তখন নিজেই বুঝবে বাপু। আমি তো সাবধান করা করে দিলাম, এবার তুমি তোমারটা বুঝে নাও, আমি কিছু জানি না। আর দেখো বোনটি কিন্তু খুব ভালো সাজাচ্ছে, কিন্তু দেখো তুলিকা কিন্তু খুব সুন্দর লাগছে। ওর কিন্তু অনেক রিভিউ দেখেই তারপর তুলিকাকে ডেকে নিয়ে এসেছিল। ওকে যদি তোমরা বুকিং করতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার একবার ফোন করে নিও, ও কিন্তু তোমাকে বাড়ি থেকে সুন্দর করে সাজিয়ে দেবে। তুলিকাকে তো খুবই সুন্দর লাগছিল। এদিকে আমি দেখছি আমার তো কি অদ্ভুত লাগছে, কারণ এখন তো সাজানোর কমপ্লিট হয়নি, সাজানোর পরে তো সুন্দর লাগবে। তখন দেখি তুলিকার চোখে নিচে সাদা সাদা কী সব লাগাচ্ছে। হ্যাঁ ঠিকই, সবাই ঠিকই বলে মেয়েরা মুখের মধ্যে ময়দা মাখে, তো ময়দা মাখা শুরু করে দিয়েছে। আমার বউটা কি ময়দা মামুনি হয়ে গেল নাকি, কীরকম লাগছে দেখতে, দেখো কীরকম লাগছে, ভয়ঙ্কর বাজে লাগছে তো। তাহলে এইসব কী লাগাচ্ছ, ময়দা ফয়দা কেন লাগাচ্ছ? তুলিকা এখন হাসছে, বলছে না না ময়দা না, এটা কি পাউডার। ও পাউডার, ভালো কথা, আমরা তো ঘামাচি হলে খালি গলায় পাউডার দিই, মুখের মধ্যে চোখের নিচে পাউডার দিতে আমরা তো কিছু বুঝিই না। তারপর দেখো মুখের মধ্যে বডি স্প্রে মারছে, মুখের মধ্যে বডি স্প্রে কে মারে আমি তো বুঝলাম, মানে পয়সা বেশি হয়ে গেছে। আবার তুলিকা হাসছে, আবার বডি স্প্রেটা হাওয়া দিয়ে শুকিয়েও দিচ্ছে, মানে কি যাতে এরকমভাবে কেউ মেকআপ করে নাকি আমি তো কিছু বুঝি না, কি বাজে মেকআপ করছে। তুলিকা দিকে হাসছে, বোনটা দিকে সুন্দর করে হাওয়া দিচ্ছে, তারপর দেখো এরকম তুলিকার ঘাটটা এরকম করে এবার মানে তুলিকার দাড়িটা কাটবে। ওমা না, দাড়ি কাটছে নাকি ভুরুর মধ্যে আঁকছে কী সব। যাই হোক, আমরা তো সেলুনে গিয়ে এরকম যখন করি তখন আমার দাড়িটা কেটে দেয়। আমি তো তাই ভাবলাম তুলিকার আবার দাড়ি হচ্ছে নাকি, দাড়ি কাটছে নাকি, তখন দেখি না দাড়ি কাটছে না, সুন্দর করে ভুরু আঁকছে। বাবা, আমার তো কত মোটা ভুরু দেখেছো, আমার তো সব ভুরু ভুরু আঁকতে হয় না, তুলিকার আবার ভুরু আঁকতে হয়। এত খরচা, আমার যে কত খরচা আমি তো বুঝতে পারছি না। তারপরে দেখি তুলিকার চোখের ওপরে আবার রং করা শুরু করে দিয়েছে, চোখের নিচে, চোখের ওপরে, ভুরুর নিচে, ভুরুর ওপরে কত জায়গায় রং করতে হয় মেয়েদের, সত্যি এত কিছু করতে হয়। তারপর দেখি তুলিকা এরকম জল রংটা হাতে নিয়ে বসে আছে, এটা জল রং বলো তো এটা কী বলে এটাকে, এত কিছু রং রয়েছে সত্যি। ছোটোবেলায় যখন আঁকতাম তখন যদি এত কিছু রঙের এরকম পেয়ে যেতাম না, হেভি আঁকে এরকম ফাটিয়ে দিতাম। তখন দেখি ওখান থেকে সুন্দর করে রং নিচ্ছে আর তুলিকার চোখের নিচে ঘষা শুরু করে দিচ্ছে। দেখেছো এখন থেকে চোখের ওপরে ঘষছে। যাই হোক, যেভাবেই ঘষুক না কেন দেখতে কিন্তু খুব সুন্দরই লাগছিল। আর যখন যত কমপ্লিট হচ্ছে দেখো কি সুন্দর লাগছে, একদম চোখের ওপরটা লাল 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 আপেলের মতো লাগছে দেখতে। আমাদের খুব মজা লাগছিল দেখতে, বউ বউকে সাজাচ্ছে, আমাদের খুব মজা পাচ্ছি। কিন্তু মাঝে মাঝে যখন ভাবছি কত টাকা লাগবে তখন তো একটু ভয় লাগছিল, কিন্তু তারপর যখন দেখলাম তুলিকার চোখটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, দেখলাম না বেশ সুন্দর লাগছে। এখনও তো তুলিকার সাজই কমপ্লিট হয়নি, কিন্তু তার আগে দেখো তুলিকায় কত সুন্দর লাগছে, চোখটা তো বিশেষত ঝিকিমিকি ঝিকিমিকি লাগছে। বোনটা কিন্তু সত্যি খুবই সুন্দর সাজায়। তোমরা যদি এই বোনের কাছে সাজতে চাও তাহলে কিন্তু ওর ফোন নাম্বার আমি ভিডিওতে দিয়ে রাখলাম, একবার ফোন করে কিন্তু বুকিংটা করে নিও। আর দেখো সবসময় কিন্তু কম বয়সে দেখলে হয় না, তোমাদের বিশেষ দিনকে আরও বেশি সুন্দর করে তোলার জন্য কিন্তু ওর কাছে তোমরা সাজতেই পারো। ওর কিন্তু সাজানোর হাত সত্যি খুবই সুন্দর। আমার বউকে তো সাজাচ্ছে, আমি বুঝতে পারছি যে ওকে কত সুন্দর লাগছে। দেখো তুলিকাকে চেনাই যাচ্ছে না, কত সুন্দর লাগছে দেখতে তুলিকাকে। তুলিকা তো ফলস ভুরুও লাগিয়ে দিয়েছে। দেখো ছেলেরা তোমরা কিন্তু সাবধান হয়ে যাও, মেয়েরা কিন্তু ফলস ফলস সেজে চলে আসে। আমি তো ভুল করেছি, আমার তো ভুল কিন্তু তোমরা করো না। আর চোখের ওপর সাজানোর পর দেখছি ঠোঁটও আঁকা শুরু করেছে, বাবারে বাপ, ঠোঁটের মধ্যে আমার আঁকাবুকি করা শুরু করেছে, কত রকমভাবে আঁকে কে জানে। তারপর দিয়ে আঁকার পর আবার মুখের মধ্যে ডিও মারছে, বডি স্প্রে কে মুখের মধ্যে মেয়ে এরকম নষ্ট করে আমি তো বুঝতে পারি না। কিন্তু যখন দিল তারপর দেখি তুলিকার মুখটা চকচক করছে, কত সুন্দর লাগছে। এটা কি আমার বউ? সত্যি আমার বউ এত সুন্দর? দেখো একটা ঢাকনা দিয়ে ওকে হাওয়া দিয়ে ওকে মুখেরটা শুকিয়ে দিচ্ছে। আর সত্যি যত শুকাচ্ছে ততই তুলিকাকে খুবই সুন্দর লাগছে। ওর কাছে যদি তোমরা সাজতে চাও তাহলে কিন্তু ওর ফোন নাম্বার তোমাদেরকে দিয়ে রাখলাম, একবার অবশ্যই ফোন করে বুকিং করে নিও। তুলিকার সাজ প্রায় কমপ্লিট, আমি তো অপেক্ষা করছি তুলিকার সাজার পর কত সুন্দর লাগবে দেখতে। আর দেখছো শাড়িটা পরে বসে বসে অনেকেই আগের দিন ভিডিওতে জিজ্ঞেস করেছিল এই শাড়িটা কি অনলাইন কেনা। এই শাড়িটা কিন্তু অনলাইন কেনা নয়, এই শাড়িটা কিন্তু কাঁচরাপাড়া বিমল শাড়ি সেন্টার থেকে কেনা রয়েছে। একবার স্ক্রিনশট নিয়ে তোমরা ওখানে চলে যাও, তাহলে কিন্তু শাড়িটা তোমরা পেয়ে যাবে। আর দেখছো যখন কিন্তু চুলটা সুন্দর করে সাজিয়ে দিচ্ছে, তুলিকা তো নিজেও কত খুশি হয়ে গেছে। আমিও সত্যি দেখে তো অবাক হয়েছি যে এত সুন্দর সাজালাম, সত্যি তুলিকাকে তো সত্যি খুবই সুন্দর লাগছিল। আর মুখের মধ্যে বডি স্প্রে তো মারলে, এবার দেখি চুলের মধ্যে বডি স্প্রে মারছে, কত জায়গায় স্প্রে যে করে মেয়েরা সত্যি। কিন্তু দেখো লাগছে কিন্তু সত্যি খুবই সুন্দর, অসাধারণ লাগছিল। আর বিয়ে বাড়িতে যাওয়ার পর তুলিকাকে কেমন লাগছিল সেটা তোমরা তো সবাই দেখে, তোমরা তো এত এত কমেন্ট করেছো, তোমাদের জন্যই কিন্তু আজকে ভিডিওটা নিয়ে আসা যে সত্যি তুলিকাকে কিন্তু সাজিয়েছে এই মেয়েটা, এই বোনটি কিন্তু ওকে সাজিয়ে এত সুন্দর করে তুলেছে। তাই তোমরা যদি ওকে সাজাতে চাও তাহলে কিন্তু অবশ্যই ফোন নাম্বার একবার ফোন করে বুকিং করে নিও। আর তুলিকার মতো এরকম গর্জিয়াস হয়ে অসাধারণ লাগছে, আমি তো আমার বউয়ের প্রেমে আবার পড়ে গেছি। আর সত্যি ওকে খুবই সুন্দর লাগছিল। আজকে ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তুলিকাকে সত্যি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা কিন্তু আগের ভিডিওতে আমাদেরকে অনেক অনেক প্রশ্ন করেছিলে, তোমাদের সব প্রশ্নের উত্তর দিতে পারলাম কিনা সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। আর দেখছো তুলিকার চুলটাও কিন্তু এই বোনটিই সাজিয়েছে, তাই বোনটির ফোন নাম্বার কিন্তু ভিডিওতে দিয়ে রাখলাম, তোমরা সাজাতে চাইলে অবশ্যই নাম্বার একবার ফোন করে নিও।